আমি মিলন আপনাদের সকলকে আমার YouTube channel Mind of Peace-এ স্বাগত জানাই। আপনারা যদি ভাবেন যে এই জগতের সৃষ্টি কীভাবে হয়েছে, আমরা আজকে এই জগতের সৃষ্টি একটু লক্ষ্য দিই যে সত্যি এই জগৎ এত সুন্দর, এত ভালো দেখতে, তাহলে এই জগৎটাকে আদৌ এইভাবে ছিল? এই পৃথিবী, এই বিশ্ব এত সৌন্দর্য প্রকৃতি কোথায় থেকে হয়েছে? আপনাদের কি মনে হয় যখন আমরা এই জগৎটাকে, এই পৃথিবীটাকে দেখি, এত সুন্দর সুন্দর মাছ, এত সুন্দর পশু পাখি, জীবজন্তু, এত কিছু আমরা দেখতে পাই, আমরা কি মনে হয় যে আমরা সত্যি কি এই জগৎ এত সুন্দর ছিল, একসাথে সবাই কি ছিল? আদৌ কি পশু পাখি, জীবজন্তু, মানুষ তারা কি একসঙ্গে ছিল? আজকে আমরা দেখি একে অপরের প্রতি হিংসা, একে অপরের প্রতি ঝগড়াঝাটি, একের অপরের প্রতি রাগ, ক্ষোভ। কিন্তু আমরা এখানে ফটোতে দেখতে পাচ্ছি যে কত সুন্দরভাবে সবাই একসাথে মিলেমিশে আছে। আদৌ কি এরকম ছিল? আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা অবশ্যই দেখতে পাবো এবং বুঝতে পারবো। তো আসুন আমরা এই যেভাবে দেখছি এটা ধারাবাহিকভাবে আমরা জানবো এই জগৎ কত সুন্দর এতভাবে ছিল কিনা।